বসাও বটা।
মুখে শুধু আল্লাহর নাম।
এই মোবাইল কাঁপাইস না একবারও,
বাবা বসাও বসা, আরো জোরে, জোর হলো না।
সুন্দর করে ভিডিওটা কর।
দর্শকরা আছে অপেক্ষা, কে জিতবে আজকের এই খেলা, কে জিতবে আমাদের এই টুর্নামেন্টে প্রথম পুরস্কার কে দিবে? আপনাদের অপেক্ষা করতে হবে, আপনাদের প্রত্যেকদিন খেলা দেখতে হবে, প্রত্যেকদিন আসতে হবে। আমাদের আকর্ষণীয় পুরস্কার বিশাল পাহাড়ি আমের পাঁচ হাজার
প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন মনিরাজ বনাম সোনার বাংলা। এইটা নৌকা এগিয়ে আছে রে, এই নৌকা এগিয়ে আছে সোনার বাংলা এই মুহূর্তে দেখতেছে এগিয়ে আছে।
অন্যদিকে সমান সমান
প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন সোনার বাংলা এই মুহূর্তে এগিয়ে আছে।
পূর্ব প্রান্তে পশ্চিম প্রান্তে দুটো নৌকায় আর জিতেছে। দেখুন ভাই,
এই ঝান্ডা বরাবর ধরে এদিকে সরিয়ে আয় একটু, পিছনে আয় একটু।
বসাও বসা ভাই, দেখুন বসা বসা
প্রিয় দর্শক, আমরা দেখতেছি এই মুহূর্তে দুইটি নৌকা প্রায় সমান সমান প্রায়।
আরো জোরে মনিরাজ সোনার বাংলা,
প্রিয় দর্শক, মনিরাজ বনাম সোনার বাংলা আমবাড়ি থেকে এসেছে।
বাংলা। ভাই আমাদের চতুর্থ ঝান্ডা, চতুর্থ ঝান্ডা উদ্দীপনা কমতি নেই, কত জোরে ভাই দেখুন, সমান সমান, সামনে একটি মাত্র টাকা। দেখুন ভাই কত সুন্দর আসতেছে।
এই মুহূর্তে আমরা দেখতেছি
আর মনিরাজ দেখুন ভাই, আমবাড়ি থেকে আগত
আমবাড়ি। এ বসো বসো বসো,
আর ফুলবাড়ি থেকে আগত মনিরাজ, দেখুন ভাই কত সুন্দর,
এ ভিডিওটা করিস ভালো করে।
সকল নৌকার মালিক এবং বাচ্চাকে ধন্যবাদ, অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা দেখতে পারলেন ভাই ভাই আপনারা আবার লক্ষ্য রাখুন প্রান্তে।
এ বাইসের পড়ে গেছে, ও বাইসের পড়ে গেছে।
এই বাচ্চাটা নাও, এই বাচ্চাটা নাও, এই ডেঙ্গি নৌকা, এই ভাই, এই বাচ্চা তুলে নাও, এই বাচ্চাটা তুলে নাও, তুলে নাও, তুলে নাও, এই নৌকা ফেললে না কেন? এই এই নৌকাটা চান্দা তাড়াতাড়ি
প্রিয় দর্শক, এরপরে সিট আসবে ঘোগাদাও
বসো বসো, আপনারা দেখা যাবে, বসেন, এই লোকগুলো বসো
পঙ্কিরাজ বনাম ঘোগাদাও একতা তরি। এরপরে সিট আসবে পঙ্কিরাজ বনাম ঘোগাদাও একতা তরি।
ভাই, আপনারা বসেন, এখানে করতে পারে আপনাদের নৌকাগুলো রেডি রাখেন, আপনারা দর্শক বসেন
হ্যাঁ প্রিয় দর্শক, আজকে এরপরের সিট পঙ্কিরাজ বনাম ঘোগাদাও একতা তরি, দুইটি নৌকা সমান সমান হচ্ছে। এ ভাই, এ ভাইয়া, না থাকলে ওই সরিয়ে যাও, তাকে ওঠেন না, ওই দুটো বসে দাও।
স্বাধীন বাংলা এর উপর
কালকে
জাজমেন্ট রঘু ভাই, দশের দোয়া ভাই ভাই দ্বিতীয় ঘাট তাজুল, জাজমেন্ট তাজুল, তাজুল ভাই।
আছে আপনারটাই ও দেবো।
হ্যাঁ, দশের দোয়া ভাই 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 আপনার জাজমেন্ট তুলে নেন।
প্রিয় দর্শক, এই মুহূর্তে সিট আসবে ঘোগাদাও একতাতরি বনাম পঙ্কিরাজ।
দশের দোয়া ভাই ভাই আপনার জাজমেন্ট তুলে নেন।
পঙ্কিরাজ
হ্যাঁ, স্বাধীন বাংলা এর উপর আপনার জাজমেন্ট তুলে নেন।
তিন নম্বর সিট, চার নম্বর সিট। এরপরে আসবে একাত্তরের সৈনিক বনাম আশার আলো। পাঁচ নম্বর সিট গণতরী বনাম হাতিয়ার বাঘ।
আমি পরাণ পাখি এবং জনতার বন্ধু নৌকায় বাংলাদেশ বাইসে দেবো, আপনার জাজমেন্ট নেবেন।
ছয় নম্বর সিট দশের দোয়া ভাই ভাই বনাম।
স্বাধীন বাংলা।
এই জায়গাটার ভিডিও এখন নেই, কথা বলছিস? হ্যাঁ নিছিস, সুন্দরভাবে।